আসসালামু আলাইকুম গাইজ, তো আমি ফাইনালি নিয়ে নিলাম gaming phone Redmi Turbo four Pro, যেটা এখন আনবক্সিং করতেছি। আমার আনবক্সিং ততটা প্রফেশনাল না, নর্মাল আনবক্সিং। আপনারা হয়তো এর আগেও অনেক আনবক্সিং দেখছেন, আমি হয়তো নর্মালে দেখাবো আর কি। তো ফোনটা কিনলাম, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করা দরকার। তো এই যে দেখতেই পারতেছেন আমরা মোবাইলটা আনবক্সিং করে ফেলতেছি। এক হাতে ক্যামেরা ধরছি তো এই জন্য ভালোভাবে ভিডিও করতে পারতেছি না। তো প্রথমে ফোনটা বের করে সাইডে রাখলাম, এই যে নাইনটি ওয়াটের পাঁচ হাজার উল্টা রাখছিলাম আর কি। তারপরে কেবল, এই তো কেবল, কেবলটাও মোটামুটি চলে। তো এইগুলাই, আর এইটার মধ্যে তো কভার থাকে, আমিও জানি আপনিও জানেন, সবাই জানেন। এটা রেডমি টার্বো ফোর প্রো। তো ফোনটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। তো আমরা এখন ফোনটা ওপেন করি। ফোনটা ওপেন করতে এক হাতে তো ঝামেলা হইতেছে, এক হাতে বাইর করা যাইতেছে না, এক হাতে মোবাইল ধরছি। তো প্যারা, ও মাই গড ভাই, ফোনটা কিন্তু পুরো আইফোন আইফোন একটা ভাব আছে, বুঝছেন। তো এই তো ফাইনালি ভাই, সবথেকে কষ্টকর বিষয় হলো এটার মধ্যে হেডফোনের জ্যাকটা নাই, যেটা আমার জন্য খুবই দুঃখজনক বিষয়, কারণ যেহেতু আমি একজন গেমার। ভাই লুকটা জাস্ট ওয়াও নাইস ভাই, অনেক জোস লাগে মোবাইলটা, এই জন্যই নেওয়া। আর এটা প্রসেসর তো কি আছে আপনারা ইতিমধ্যে সবাই জানেন। তো ফাইনালি আমাদের ফোনটা ওপেন হয়ে গেছে, এখন ফোনটা দেখতে জোস। এখন আমরা গেম প্লে শুরু করি, চলেন। তো ফাইনালি আমরা গেমে চলে এসেছি। এখানে আলটা মালটা সব দেওয়া আছে, শ্যাডো ম্যাডো অন করা আছে। তো চলেন আমরা একটা নল অফ ম্যাচ খেলবো, একটা নল অফ ম্যাচে দেখবো কীরকম চলে ফোনটা আর কি। তো স্টার্ট দিয়ে দিলাম, দেখা যাক ভাই কি হয়। আমরা ফোনটা নিছি ভাই দুই দিন হয়েছে, এখন আনবক্সিং করে ভিডিও বানাইলাম আর কি। ফোনটা নিছি আর অনেক আগেই। তো আমাদের গেম প্লে শুরু হয়ে গেছে। মোবাইলের সেটিং এতটা হাতে নাই, মানে দুই দিন হয়েছে তো। আর মোবাইলের ডিসপ্লেটা অনেকটা বড়, যার কারণে আগের ফোনটা তো ইউজ করছি পোকো এক্স ফোর প্রো, ওই ফোনটার মাঝে তো চিকন ছিল, আর ওইটা ফার্স্ট না, ডিসপ্লেটা অনেকটা বড়, যার কারণে হাতটা মিলতেছে না। তো তারপরও চেষ্টা করলাম আর কি একটু খেলার জন্য, বারবার ক্যারেক্টার। ও মাই গড ভাই, প্রথম একটা মারলাম, এটাই বলে হেডশট লেগে গেছে। ও মাই গড ভাই, ফোনটা ভালোই চলতেছে ভাই, স্মুথ, মানে জোস গেমিং গেমিং একটা ভাইব আছে ভাই, মানে পুরা ইজিলি চলতেছে আর কি, স্মুথ। তো দেখা যাক আমরা কি পারবো ওরে মারতে নাকি ওই আমাদেরকে মেরে দিবে। এক বেশি ভাই, এক বেশি গানটা আমি তেমন চালাইতারি না। ও ভাই হেডশট লাগা ট্রাই করতেছে কিন্তু আই ভাই ওই আমার হেডশট মাইরা দিচ্ছে, চি ম্যান। ভাই পোলার মুভমেন্ট কিন্তু সেরা।
তো ভাই এক রাউন্ড হয়ে গেছে এক এক। তো আমরা কি পারবো ভাই আর কাছ থেকে রাউন্ডটা বের করতে? ডেজার ডেজারটা নিয়ে নিলাম, দেখা যাক অন ট্যাপ ট্রাই করবো আর কি, অন ট্যাপ দেওয়া যায় কি না দেখি। তো ভাই আপনারা যারা যারা এখনও লাইকটা করেন না এই ভিডিওতে লাইকটা করে দেন, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না ভাই অবশ্যই চ্যানেলটা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন। ও মাই গড ভাই কি মারলাম এটা, আল্লাহ ভাই একটা মারলাম একটাই বলে হেডশট। ও নাইস ভাই, মোবাইলটা কিন্তু সেরা স্মুথ চলতেছে ভাই। তো সবথেকে খারাপ বিষয়টা ভাই এটার হিট হয় বেশি, হিট হয় অনেকটা হিট হয়। আর এই তো হেডফোন জ্যাকটা নাই ভাই, আমরা একটা গেমার হিসাবে হেডফোন জ্যাক তো অবশ্যই থাকা দরকার ছিল। তো হেডফোন যারা হেডফোন ছাড়া ভাই গেম প্লে করে ততটা মজা পাওয়া যায় না। তো ভাই ফাইনালি আমরা আমাদেরকে আরেক রাউন্ড মেরে দিল। তো আমরা আমি নিব না গান, ওই প্লেয়ারের গান নিবে, দেখা যাক আমরা কি বুইয়া করতে পারবো নাকি আমাদেরকে ওই মেরে দিবে। মানে হাতটা ঠিক মতো মিলতেছে না ভাই আর কি, কিছু কিছু সময় ক্যারেক্টার দাঁড়ায় যেতেছে, যার কারণে খুব প্যারা হইতাছে। তো আস্তে আস্তে কয়েকদিন প্র্যাকটিস করলে হয়ে যাবে হয়তো। প্রথম প্রথম অনেক দিন পরে তো অনেক দিন ধরে ভাই গেম খেলি না, ফোনটা নেওয়ার পরে সেটিং মিটিং করা অনেক ঝামেলা, চায় না ফোন তো ঝামেলা করে। ও ভালো ড্যামেজ দিছিলাম ভাই, এটা দিছে হেডশট ভাই। পোলা কিন্তু ভালো খেলতেছে, সেরাই খেলতেছে ভাই, পোলা জোস খেলতেছে ভাই। ফাইনালি দুই তিন হয়ে গেছে। তো আমি কি পারবো বুইয়া বের করতে না পোলায় লয়ে যাবো? পোলাই কিন্তু সেরা খেলতেছে ভাই, ওই কিন্তু নর্মাল প্লেয়ার না ভাই, কিন্তু ভালো প্লেয়ার। তো ভাই দেখা যাক, এই যে ক্যারেক্টার খালি দাঁড়ায় যায়, দেখছেন আপনারা আমার হাতটা ঠিক মতো ম্যাচিং হইতাছে না আর কি, ক্যারেক্টার খালি দাঁড়ায় যায়। ও ভাই ওর মুখের সামনে থেকে হেডশট লাগায় দিচ্ছি, ও সেরা ভাই। মানে বল বাটনটা ঠিক মতো কাজ করতেছে না, এই জন্য প্যারা হইতাছে আর কি। তো ভাই আমরা নিয়ে নিলাম ফাইনালি অম নিব, অম ও অম এই সেটিং মিলতেছে না ভাই, মানে অম চালানোর যে সেটিংটা হইতাছে ওইটা মিলতেছে না আর কি। ওই ফোনটা চিকন ছিল আমার পোকো এক্স ফোর প্রো, ওইটা চিকন ছিল, আর এটা একটু ফাস্ট না, যার কারণে অনেক আরো সময় লাগবে ভাই। ও ভাই নাইস ভাই, পোলারা মাইরে দিলাম। আমি তো ভাবছি পারবো না ভাই, ওই যে মুভমেন্ট দেখাইতেছে ভাই, ওই সেরা খেলতেছে কিন্তু। তো ভাই যারা যারা এখনো ভিডিওতে লাইক করেন না ভাই, ভিডিওতে লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আপনার মতামতটা জানিয়ে যাবেন, কারণ ফোনটা কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা অবশ্যই জানায় যাবেন। তো আমাদেরকে ফাইনালি আবার মেরে দিল, চার চার রাউন্ড হয়ে গেছে ভাই। তো দেখা যাক আমরা কি পারবো লাস্ট রাউন্ডটা বের করে আমরা বুইয়া নিতে, আমাদের ফার্স্ট গেম প্লেতে আমরা কি পারবো নাকি ওই আমাদেরকে মেরে বুইয়া নিয়ে নিবে। তো দেখা যাক ফাইনালি আমরা কি পারবো।
ভাই ফোলা রিস্ক কালার মাইরে দিছি কিন্তু ভাই ভাই ড্যামেজ তো দিছি। জি ভাই শটটা লাগাইতে পারলাম না ভাই, ক্যারেক্টার কিন্তু দাঁড়ায় যেতেছে গা ভাই, আটটা ম্যাচিং হইতেছে না, ফায়ার মিস শর্ট মিস ভাই, পুরো মানে বটলার মতো খেলতেছিস। ছি ভাই পোলাই মাইরে দিছে ভাই, চি ভাই আবার লল মারতেছে চি। তো ভাই ফাইনালি আমরা হেরে গেলাম, ব্যাপার না ভাই, কয়েকদিন প্র্যাকটিস করলে আতা হাইসা পড়বো। তো আমরা খেলছি। তো ফাইনালি যারা যারা ভাই ভিডিওটা দেখছেন লাস্ট পর্যন্ত অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্ট করে জানায় যাবেন। তো ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।